হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ ভাবছি বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্না করব, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এখানে আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আগে থেকেই কিন্তু আমি এটাকে ধুয়ে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আজ রান্না করব এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব। খেতে কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত। আমার তো খুবই প্রিয় এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই রান্নাটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, কি আর বলবো, আমার কাছে অসাধারণ লাগে। তো এই যে রান্নার জন্য মানে গুছগাছ করে নিয়েছি সব কিছু। আর এদিকে এই যে চেনিটা নিয়ে নিলাম, মিথিলা বারবার চিনি দিচ্ছি আমার হাতে, তো ভাবলাম যে এটা হয়তো কোনো কিছু লাগিয়ে ফেলেছে, তো বললাম আমাকে দাও, তো মিথিলা নিচ থেকে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে নিয়েছি, আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে তারপর এখানে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর আধা চামচের মতো হবে লঙ্কা গুঁড়ো। তো প্রায় আমার তেল গরম হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর তেল গরম হওয়ার পর কিন্তু আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছের মাথা ভেজে নেব ভালোভাবে। আর এই যে দেখুন, আমি দুপাশেই ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন দুপাশেই ভালোভাবে মাছের মাথাটা ভাজা হয়ে যায়। আর মাছ মাছের মাথা ভাজার তেল কিন্তু রয়ে গিয়েছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এই রান্নাটা আমি সম্পূর্ণ পাঁচফোড়ন দিয়ে করব, এখানে কোনো পেঁয়াজ রসুন বা অন্য কিছু কিছুই দেবো না, শুধু পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করব। অসাধারণ লাগে খেতে, কিন্তু মানে যারা পছন্দ করেন পেঁয়াজ তারা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দিয়ে দিলাম। আর আমি দুটো এলাচ আর আর দু তিন টুকরোর মতো হলো দারচিনি দিয়েছি। তো দারচিনি দিয়ে তারপর এই যে বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো কিন্তু মানে আগে থেকে বাপিয়ে নেওয়া যায়, কিন্তু আজ আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর একটু ঢাকনা দিয়ে দিয়েছি যেন একটু বাপিয়ে মানে জলটা বেরিয়ে যায়। আর এই যে ঢাকনা খুলে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়েছি এক চামচ, এক চামচ লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো হবে হলুদ গুঁড়ো, এটা পরিমাণ বুঝে দিতে হবে। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মানে দুপাশে মানে ভালোভাবে কিন্তু বাঁধাকপিগুলো মানে মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি যেন সব মানে বাঁধাকপির সাথে মশলাটা লেগে যায় ভালোভাবে। তো এভাবে রান্না করলে ভালো লাগে আমার, তো তাই। আর এখানে কিন্তু আলু সিদ্ধ করে দিয়েছিলাম মন্দিরা মিথিলাকে সকালবেলা, আর রয়ে গিয়েছিলো এক টুকরো আলু। তো ভাবলাম যে দুটো মানে এক টুকরো আলু যেহেতু রয়ে গিয়েছে তো মানে বাঁধাকপির মধ্যে দিয়ে দিই, তো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি মাছের মাথা। এখানে আমি কোনো রকম কোনো জল দিইনি, কারণ জল দিলে কি হয় মানে বাঁধাকপির যে রান্নার স্বাদটা, এই স্বাদটা আসে না, তাই আমি কোনো রকম জল দিইনি। অনেক রকমের বাঁধাকপি এই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটি রান্না করা যায়, তো আমি এভাবে রান্নাটা করছি আজ পাঁচফোড়ন দিয়ে, তো আমার কাছে অসাধারণ লাগে। তো তারপর আমি দিয়ে দিলাম দু তিনটের মতো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, এমনি টুকরো করে হাত দিয়ে দিয়ে দিয়েছি যেন একটু কম জাল হয়, কারণ যেহেতু বাচ্চারা খাবে তাই। আর এখানে দিয়ে দিলাম আমি জিরা বাটা একটু, জিরাটা আমি আগে থেকে বেটে রেখেছি ভালোভাবে।
তো বেটে রেখে তারপর আমি ভাবলাম যে এখন একটু নাড়াচাড়া করে নিই, প্রায় কিন্তু আমার হয়ে যাচ্ছে। আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে রান্না করলে কিন্তু বাঁধাকপির স্বাদটা অন্যরকম হয়, কি বলবো আমি আপনাদের। এতে কোনো রকম জল দিইনি, শুধু তেল দিয়েছি, তবে আরেকটু পরিমাণে তেল দিলে ভালো হয়। প্রায় আমার হয়ে গিয়েছে, দেখুন একদম পারফেক্ট। তো কেমন লাগলো আমার রান্নাটা আমাকে অবশ্যই জানাবেন। আর সাথে ছিল, এর সাথে ছিল যে এই যে মূলা দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে একটু ঝোল করেছি আজ দুপুরের খাবার। আর হলো পেঁয়াজ দিয়ে আলু ভাজি করে নিয়েছি। তো আজকের খাবার খাবার দাবার এগুলোই হবে দুপুর।